প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে ব্যালন ডি অর জয়ীর নাম ফাঁস করল স্প্যানিশ জনপ্রিয় সংবাদ মাধ্যম মার্কা। ফুটবলারদের ব্যক্তিগত অর্জনের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার হচ্ছে ব্যালন ডি অর। এই ট্রফিটি পাওয়া যে কোনো ফুটবলারের জন্যই সম্মানজনক। আগামী আটাইশ অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্যালন ডি'অরের এবারের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ফ্রান্স ফুটবল এবং উয়েফার যৌথ উদ্যোগে দুই হাজার তেইশ চব্বিশ ফুটবল মৌসুমের সেরা খেলোয়াড়ের স্বীকৃতি দেওয়া হবে ওই দিনে, যেখানে বারবার উঠে আসছে তিনটি নাম। তারা হলেন রিয়াল মাদ্রিদের দুই তারকা ভিনিসিয়াস জুনিয়র, জুড বেলিংহাম এবং ম্যানসিটি তারকা রদ্রি। ধারণা করা হচ্ছে এই তিনজনের একজনের হাতেই উঠবে বিদায়ী মৌসুমের সেরা ফুটবলারের পুরস্কার। তবে স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার দাবি, রদ্রি বেলিংহাম নয়, পুরস্কারটি উঠবে রিয়ালের ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের হাতে। বিদায়ী মৌসুমে রিয়াল মাদ্রিদের জার্সিতে দুর্দান্ত কেটেছে ভিনিসিয়াস জুনিয়রের। ব্রাজিলিয়ান এই তারকা ইতিমধ্যেই নিজেকে ফুটবল বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। আর এবার সেই সাফল্যের স্বীকৃতি হিসেবে ব্যালন ডি'অরের সোনালি বলটি তার হাতেই উঠতে চলেছেই বলে শোনা যাচ্ছে। তেইশ বছর বয়সী ব্রাজিলিয়ান এই তারকার যাত্রা শুরু হয়েছিল ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামেঙ্গোতে। সেখান থেকে তিনি তার প্রতিভা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে শিখিয়েছেন যে নিজের ক্ষমতায় বিশ্বাস করলে কঠিন প্রতিকূলতার মধ্যেও সফল হওয়া সম্ভব। তার ফুটবল ক্যারিয়ারের গল্প শতভাগ প্রমাণ করে যে প্রচেষ্টা এবং অধ্যবসায়ের ফলাফল একদিন সোনার মতো মূল্যবান হয়ে ওঠে। রিয়াল মাদ্রিদের হয়ে গত মৌসুমে অসাধারণ পারফরমেন্স করেছেন, যার জন্য তিনি ইতিমধ্যেই চ্যাম্পিয়ন্স লিগের সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন, যা তার অসাধারণ ক্যারিয়ারের অন্যতম মাইলফলক হিসেবে থাকবে। ব্রাজিলিয়ান এই তারকা গত মৌসুমে রিয়াল মাদ্রিদের জয়ে প্রধান ভূমিকা পালন করেছেন। তিনি সাপোর্টিং রোল থেকে শুরু করে দলের কেন্দ্রীয় খেলোয়াড় হয়ে উঠেছেন। বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালগুলোতে তার অসাধারণ পারফরম্যান্স তাকে শীর্ষে নিয়ে এসেছে।